আরও এক ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী দল হামাস। বুধবার পাঁচ নভেম্বর রেড ক্রসের মধ্যস্থতায় ইসরায়েলি কর্তৃপক্ষ লাশ বুঝে নেয়। এখন তারা পরীক্ষা নিরীক্ষা করে ভুক্তভোগীর পরিচয় নিশ্চিত হবে। খবর আল জাজিরার। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম শর্ত হচ্ছে সব জীবিত জিম্মির মুক্তির পাশাপাশি নিহতদের লাশ ফিরিয়ে দিতে হবে। এ শর্তে হামাস রাজি হলে যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু দীর্ঘদিনেও হামাস এই প্রক্রিয়াটি শেষ করতে পারছে না। এ নিয়ে ক্ষুব্ধ ইসরায়েল। সর্বশেষ বুধবার এক নিহতের লাশ রেড ক্রসের কাছে হস্তান্তর করে হামাস। তারা ইসরায়েলি বাহিনীর কাছে লাশটি পৌঁছে দেয়। এ নিয়ে মোট বাইশ জিম্মির লাশ হস্তান্তর করা হলো। আরও ছয় জনের লাশ হামাসের কাছে রয়েছে। ইসরায়েল অভিযোগ করছে জিম্মিদের লাশ ফেরত দিতে গড়িমসি করছে হামাস। ইচ্ছাকৃতভাবে এ ধরনের দেরি অগ্রহণযোগ্য। তবে অভিযোগ অস্বীকার করে হামাস বলছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ায় সব লাশ খুঁজে পেতে বেগ পেতে হচ্ছে। এ নিয়ে তাদের বিরুদ্ধে ছলচাতুরির অভিযোগ ভিত্তিহীন।